নবী রহমাতুল্লিল আলামিনের হাদিসটা একটু খেয়াল করেন। সমস্ত পাপের মূল হচ্ছে মিথ্যা কথা, জানেন তো? সমস্ত কাজ পাপের মূল হচ্ছে কি? এখন মিথ্যা কথা বলতে গেলে তো জবান খুলতে হয়। আপনি যদি জবানটাকে বন্ধ করে রাখেন, মিথ্যা কথা বলারও কোনো দরকার। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন, কেউ সুখে নেই, যার যার জায়গায় সবাই দুঃখে কষ্টে আছে। যে চাকরি পায় নাই তার মনে চাওয়া কখন আমি চাকরি পাবো, আর যে চাকরি পেয়েছে সে বলছে যে এই জীবন আর ভাল লাগে না। যে বিদেশ যেতে পারে না সে চিন্তা করছে কখন বিদেশ যাব, আর যে বিদেশ গিয়েছে বলে যে জীবনের সবচেয়ে বড় ভুল করলাম যে বিদেশ এসে দেশ ছেড়ে। যে বিবাহ করে নাই সে স্বপ্ন দেখছে কখন বিয়ে করব। আর যে বিয়ে করছে সে মনে মনে ভাবছে কেন যে বিয়েটা করলাম। কথা বলেন ঠিক না? যে ব্যবসা এখনো চালু করতে পারে নাই সে এখনো চিন্তায় আছে কোন ব্যবসায় যাব, মাথায় তো কোনো কিছু কাজ করছে না। আর যে ব্যবসা অলরেডি শুরু করে দিয়েছে সে এই ব্যবসাটা তার আর ভালো লাগে না। যে যেটা পাই নাই সে সেটা চাইতে থাকে, আর যেটা যে পেয়েছে সে তার কাছে এটার কোনো দাম নেই। আপনি যদি ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন আপনার চতুর্পাশে আপনি যাদেরকে হ্যাপি আছেন মনে করছেন তারাও কেউ কোনো হ্যাপি নাই, নিজ নিজ জায়গায় সবাই দুঃখে আছে। তো এই অশান্তিময় সময়ে, অশান্তিময় পরিস্থিতির মধ্যে সুখটাকে পাবো কিভাবে? তখন ঈমান উত্তর দেয়, বুঝো কিংবা না বুঝো, পাও কিংবা না পাও, তোমার পক্ষে হোক কিংবা বিপক্ষ হোক, সর্বদা আল্লাহর সন্তুষ্টির উপর নিজেকে সন্তুষ্ট রাখো, আল্লাহর ইচ্ছার উপর নিজেকে সন্তুষ্ট রেখে বুঝে না বুঝে যেভাবে হোক মন থেকে আলহামদুলিল্লাহ বলতে থাকো, আলহামদুলিল্লাহ বলতে থাকো, আলহামদুলিল্লাহ বলতে থাকো। তুমি আলহামদুলিল্লাহ বলতে যাবা, তোমার অশান্ত মন ধীরে ধীরে শান্তি হতেই থাকবে। বলেন সুবহান। তাহলে আপনার এই জীবনের অশান্তি কমে যাবে। দুই টাকা পাইলেও যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন, দশ হাজার টাকা পেয়ে হাই হুতাশ করা মানুষের চাইতে আপনার মনটা কিছুক্ষণের জন্য শান্তি হয়ে যাবে, কারণ আপনি আলহামদুলিল্লাহ বলেছেন। আমরা আজকে থেকে আলহামদুলিল্লাহ বলার প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। আর একটু জোরে, আর একটু জোরে। নিজের ইচ্ছা পূরণ হোক না হোক আলহামদুলিল্লাহ, দুশ্মনে কিছু পাইলেও আলহামদুলিল্লাহ, শত্রু কিছু পাইলে আলহামদুলিল্লাহ। আমরা শুধু আজকে থেকে কি বলবো? কেন? নিজের ভালোর জন্য। কারণ কথায় আছে নিজের ভালো নাকি পাগলও বুঝে। আমরা এটা চেষ্টা করব। আর দুই নম্বর হচ্ছে ধৈর্য এবং সহ্য। ধৈর্য এবং জোরে বলেন ধৈর্য এবং আর ধৈর্য এবং সহ্যকে কন্ট্রোল করতে, নিজের কাছে আয়ত্ত করতে সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। এছাড়া আর দ্বিতীয় কোনো উপায়, যত কম কথা বলতে পারবেন আপনি। আমি আপনাকে একটা অনুরোধ করছি, নিজেকে এক সপ্তাহের জন্য একটা পরীক্ষা নেন। শুধু এক সপ্তাহ আপনি কথা কম বলবেন, এক সপ্তাহ।
মন চাইবে বলতে, দশ কথায় আপনি এক কথা বলবেন। এক সপ্তাহ নিজেকে পরীক্ষা করে দেখেন, দেখবেন আপনার এক সপ্তাহ পরে নিজের মনে হবে যে না, এই একটা সপ্তাহ আমি অন্তত অনেক শান্তিতে ছিলাম। একটু খেয়াল করে দেখেন না রব্বে করিমের সেটিংটা। বলার জন্য কি দরকার? জিহ্বা দরকার, জবান দরকার, শোনার জন্য কান দরকার। এবার দেখেন আল্লাহ পাক আপনাকে শোনার জন্য কানটা দিলেন কয়টা? দুইটা। বলার জন্য জবান দিলেন কয়টা? একটা। তার মানে আল্লাহ পাকে আপনাকে জানাই দিতে চাচ্ছে, বান্দারে বলিও কম শুনিও বেশি, কারণ শোনার কারণে প্রবলেম হয় না, বলার কারণে প্রবলেম হয়। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সর্বাবস্থায় ধৈর্যের সাথে চলার থাকার তৌফিক দান করুক, আমিন। যারা যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মিলমিশ করে থাকবেন। বিশেষ করে ভাই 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 বোনের মধ্যে মিলমিশ করে রাখবেন, এই জবানটাকে বন্ধ রাখবেন। কোনো ভুল বোঝাবুঝি থাকলে ছোট বড় মিলে যান, আপনারা মিলে যান। হিংসা অহংকার রাগ লেখে কোনো লাভ এই পর্যন্ত কারো হয় নাই, ভবিষ্যতে কখনো হবে? জোরে বলেন না, হবে? মিলে যান। আপনাকে মিলতে দিচ্ছে না কিন্তু শয়তান। একটা জিনিস খেয়াল করেছেন, যখন রেগে যান তখন অনেক কথা বলতে ইচ্ছে করে, যখন রাগটা থেমে যায়, মাথা ঠান্ডা হয়, তখন মনে হয় এই এই কাজটা কেন করলাম, এই কথাটা কেন বললাম, এরকম জিনিসটা হয় কি আপনাদের? হইলে একটু আওয়াজ দেন, হয়? তাহলে আপনি একই মানুষ দুই মিনিট আগে এত চিল্লালেন, এত কিছু বলতে ইচ্ছে করলো আপনার, আবার দুই মিনিট পরে আপনার একই মানুষের সবকিছু উল্টা হয়ে গেল কেন? আমরা আসলে বুঝি নাই কোনটা শয়তানের কোনটা আমার, কোনটা শয়তানের কোনটা আপনার। যখন আপনি রেগে কথা বলতে ইচ্ছে করছিল, এটা কিন্তু আপনি ছিলেন না, এটা তো শয়তান ছিল। সেজন্য নবী বলেছেন, যখন রাগ উঠে যাবে জবান বন্ধ করে ফেলো, কারণ শয়তান সে তোমাকে দিয়ে, তোমার জবানকে দিয়ে বলাবে, তার কথাগুলা সমাজের সাথে, পরিবারের সামনে তোমাকে কালার বানাই দিবে। সেজন্য রাগের সময় নবী বলছেন জবান বন্ধ রাখো। এই দুই মিনিট পরে যখন আপনার রাগ ঠান্ডা হয়েছে, আপনার সবকিছু অনুশোচনা লাগছে, আপনার সবকিছু অনুশোচনা লাগছে, সবকিছু খারাপ লাগছে, না আমি বেশি রিয়েক্ট করে ফেলেছি, বেশি বলে ফেলেছি, বেশি ভুল ধরে ফেলেছি, বেশি মেরে ফেলেছি, এই যে একটা অনুভব, এটা মূলত আপনি ছিলেন। বুঝেন না মানে আমার কথাটা? যখন আপনি রাগ অবস্থায় ছিলেন, ওই সময়টা আপনি ছিলেন না, আপনাকে শয়তান কন্ট্রোল করছিল। আর যখন রাগটাকে ঠান্ডা হয়ে গেল, যখন রাগটা ঠান্ডা হয়ে গেল, অনুশোচনার সময় যে মানুষটা, এটাই আপনি। আরো সহজ করে দিই, মাঝে মধ্যে আপনাদের হয় না সবকিছু ছেড়ে কালকে থেকে নামাজ শুরু করব, কালকে থেকে ভালো হয়ে যাব, হয়? এটা আসলে আপনি।
সুবহানাল্লাহ বলেন। এখন কি রাত না দিন? তো রাত হলে রাত, দিন হলে দিন, ঠিক না? খারাপ হলে খারাপ, ভালো হলে। তো যে মানুষটা কোনো সময় নামাজ পড়ে না, তার কেন হঠাৎ করে ইচ্ছা করবে আমি আজকে থেকে নামাজ পড়া শুরু করব, কালকে সকাল থেকে নামাজ পড়া শুরু করব? এটা মূলত আপনার মনের কথা ছিল। আর যেটা পড়তে ইচ্ছা করে না, যাইতে ইচ্ছা করে না, এটা যেটা হয়, এটা আপনি ছিলেন না, তখন আপনাকে শয়তান কন্ট্রোল করছে। ঠিক এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, যখন আমাদেরকে শয়তান কন্ট্রোল করবে তখন যেন আমরা চুপ হয়ে যাই। যখন শয়তান আমাদেরকে কন্ট্রোল করবে তখন যেন আমরা আল্লাহর পছন্দের কাজগুলোকে ইচ্ছা না করলেও করা শুরু করে দিই। তখন দেখবেন একদিন হবে না, এক সপ্তাহে হবে না, এক মাসে হবে না, আপনি যখন করতে শুরু করে দিবেন, কার বিপদকে? ফাইন্না শাইতান লিল ইনসানে আদুউম মুবিন। রব্বে করিম আমাদেরকে যার ইন্ট্রোডিউশন করে দিয়েছেন, যার